হ্যালো এইচএসসি পঁচিশ ব্যাচ, আজকে ইমরান ভাইয়া তোমাদেরকে বাংলা দ্বিতীয়র একদম ভাব সম্প্রসারণের একশো পার্সেন্ট কমন সাজেশন দিচ্ছি। একটু দেখে রাখো তুমি কয়টি পারো এবং কয়টি জানো সেইটা একটু দেখো ম্যাচ করে কিনা আমাদের সাজেশনের সাথে। সো এই যে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনগুলো ভাইয়া দেওয়ার ট্রাই করছি, প্রত্যেকটা টপিকের উপর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও, আর কিসের উপর সাজেশন চাও সেইটাও ভাইয়াকে জানাও। আর এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল পাওয়ার জন্য কি করতে হবে, তোমরা প্রত্যেকে এই ভিডিওটি তোমার টাইমলাইনে শেয়ার করে কমেন্ট বক্সে পাঁচজন বন্ধুকে মেনশন করে দিলেই ভাইয়া আমরা তোমাদেরকে সকল বিষয়ের সাজেশনের পিডিএফ ফাইলগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। যারা ইউটিউবে আছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখো, ইনশাল্লাহ আপডেট ভিডিও পেয়ে যাবা। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই আমরা। আমরা দেখতে পাচ্ছি ভাব সম্প্রসারণ নিয়ে আজকের এই সাজেশনটি দেখতে পাচ্ছ। নাম্বার ওয়ানে রয়েছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। দুই নম্বরটা রয়েছে পথ পথিকের সৃষ্টি করে না, পথিকেই পথের সৃষ্টি করে। তিন নম্বর রয়েছে প্রকৃতির উপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মৈত্রীর কি মৈত্রীর সম্বন্ধ। তারপর হচ্ছে দেখো চার নম্বরটা হচ্ছে রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। ফাইভ নম্বর হচ্ছে প্রাণ থাকিলে প্রাণী হয় কিন্তু মন না থাকিলে মানুষ হয় না। এই হচ্ছে পাঁচটা, আরও আছে পাঁচটা, টপ টেন দিচ্ছি সাজেশন, একটু দেখার ট্রাই করি এবং যারা আছো একটু এসএস দাও, নোট করে রাখো। এটা দেখো ছয় নম্বরটা হচ্ছে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়। আচ্ছা তারপর হচ্ছে রাত্রে যদি সূর্য সুখে করে, দেখো রাত্রে যদি সূর্য সুখে করে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে শুধু ব্যর্থ হয় তারা। আচ্ছা এটা আনকমন। আট নম্বরটা দেখো জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি যেখানে অসম্ভব। শিক্ষা পত্রিকার একটা গুরুত্বপূর্ণ কোটেশন, এটার উপর কিন্তু ভাব সম্প্রসারণ হয়, সো তোমরা এটাকে বিশ্লেষণ করবে। নয় নম্বরটা হচ্ছে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। দশ নম্বরটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই হচ্ছে সুপার টেন ভাব সম্প্রসারণ। ভাইয়া ভাবটাকে তোমরা কি করবা, বিশ্লেষণ করবে, ফুটিয়ে তুলবে, ঠিক আছে। সো এই হচ্ছে আমার টপ টেন, টপ টেন দিয়েছি, ঠিকঠাক মতো তুমি পড়তে পারলে আমার বিশ্বাস এইখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এর বাইরে থেকে আসবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি আমাদের সাজেশন মানে অনেক হট, প্রত্যেক বছর আমাদের সাজেশন থেকে কিন্তু সর্বোচ্চ পরিমাণ কমন আসে, ঠিক এই বছরও কমন আসবে, শুধু একটু অপেক্ষা করো আর ঠিকঠাক মতো পড়ে যাও, ইনশাল্লাহ তুমি টপ করবেই। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কেমন লেগেছে ভিডিওটি সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই ভিডিওটি শেয়ার করে এবং কমেন্ট বক্সে পাঁচজন বন্ধুকে মেনশন করে জানিয়ে দাও, পেজে মেসেজ দাও, আমরা তোমাকে সাজেশনটা দিয়ে দিব। ভালো থাকবে, সুস্থ থাকবে।